যে আপনার দৈহিক চাহিদা বেশি, আপনার বিয়ে করতে হবে, সেক্ষেত্রে আপনি করেন। দেখা যাচ্ছে আপনি লুচ্চামির দিকে চলে যাইতেছেন, খারাপের দিকে চলে যাইতেছেন, সেক্ষেত্রে আপনি বিয়ে করতে পারেন। আদারওয়াইজ হচ্ছে যদি না আপনার চরিত্র আপনি আপনি যত আপনার মধ্যে সে ধৈর্যতা ধৈর্য আছে, আপনি নিজেকে সংযত রাখতে পারতেছেন, জিনা থেকে দূরে রাখতে পারতেছেন, তাহলে এটা আপনার জন্য নাথিং।
হঠাৎ করে আপনার কি এমন হলো, চুলগুলো ফেলে দিলেন? অনেকে অনেক সময়
পাগল, আমার মাথায় সমস্যা, অনেকে ভাবছে এটা এটা বাস্তব। মানে বাঙালি সবসময় পজিটিভ জিনিসটা মাথায় না নিলেও নেগেটিভ জিনিসটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট মাথায় নিবে। মানে দেখা যায় একটা ছেলে একটা মেয়ে বসে আছে, তারা ভাই বোনও হতে পারে, বা একটা বাপ একটা মেয়ে বসে আছে, তারা হচ্ছে বাবা মেয়ে, অথচ বলবে এরা মনে হয় ইটিস পিটিস করার জন্য বসে আছে। এই বাঙালির নেগেটিভ জিনিসের জন্য আজকে বাঙালি এখনো হচ্ছে মানে নিচে পড়ে আছে। আর এই যে আমার মাথার চুলটা ফেলে দিয়ে অনেকে আমার পাগলও বানাই দিল যে আমার মাথায় সমস্যা। যাই হোক, ওই ধরনের মানুষদের জন্য বলবো যে মাথায় আমার সমস্যা না, মাথায় আপনাদের সমস্যা। কারণ আমার মাথায় হচ্ছে চুলের প্রবলেম ছিল, হেয়ার ড্যামেজ হয়ে গেছে, বিভিন্ন প্রসাধনী ইউজের কারণে চুলের অবস্থা বাজে হয়ে গেছে, তো এই জন্যই চুলটা আসলে ফেলে দেওয়া, আসলে দ্যাটস আর কোনো রিজন ছিল না।
হ্যাঁ, অনেকেই জানতে চায় যে ভালোবাসার মানুষ আমাদের লাভলী আপা কবে
বিয়ে করব না, হয়েছে, বিয়ে করব না।
মানে কিরাজদের খুশি করার জন্য না সত্যি সত্যি নাকি কিরাজদের খুশি করার জন্য?
ক্রাশদের খুশি করার জন্য। আমার আমার উপর আবার ক্রাশ কে খায় ভাই, আমি আজ পর্যন্ত দেখলাম না। যাই হোক, আমি হচ্ছে কোনো কিছুর জন্য না, আমি বিয়ে করব না, সিঙ্গেল থাকবো।
এর কারণটা কি একটু বলবেন?
এর কোনোই কারণ নাই, কারণ আমি সিঙ্গেল থাকবো, ভালো লাগে একা থাকতে, আমার ভালো লাগে।
আচ্ছা, এটা কি অনেক ছেলেরা আপনাকে প্রপোজ করবে বা ভালোবাসা আদর বদর করবে এই জন্য? সিক্রেট
এই যে বললাম যে বাঙালির মেন্টালিটি আসলে নেগেটিভ, যেমন আপনার।
আপনার যারা ভালোবাসে তারা জানতে চায় যে আসলে কবে বিয়ে করবে।
আর তাদের জন্যই তো আমি বললাম যে আমি বিয়ে করব না। যারা ভালোবাসে আমি বিয়ে করব না, মানে তাদেরকে আমি জানাই দিলাম, এখন আর তো কিছু বলার নাই, আমি সিঙ্গেল থাকবো, বিয়ে করব না, that's it.
আচ্ছা, বিয়ে করবেন না, সম্পর্ক কি জড়াবেন?
কোনো কিছুতেই আমি যাচ্ছি না।
তাহলে যারা আপনাকে পছন্দ করে ভালোবাসে তাদের কি মন ভেঙে যাবে না?
মন কেন ভাঙবে? মন ভাঙার কি, মানে এখানে তো মন ভাঙার কিছুই না। বা তাদের যে যারা আমাকে ভালোবাসে, যে সে ভালোবাসার মানুষটা একা আছে, ভালো আছে, এটাই তো আরো তাদের ভালো লাগবে, তাই না? এখন মন তো আর ভাঙবে না, অবশ্যই তাদের ভালো লাগবে।
না, অনেকেই ফেসবুকে কমেন্ট সেকশন আমরা দেখি যে আসলে চাচ্ছি যে আসলে লাভলী আপা যদি বিয়ে করে, সে যদি বিয়ে করে তাহলে আমি তাকে বিয়ে করব বা আমি তাকে নিয়ে সংসার করবো, এবং অনেক প্রশ্ন আসে, তো সেই ব্যাপারে একটু বলবেন,
বিয়ে করলে তো ওই যে বর্ষার মতো অনেকগুলো বিয়ে করা যায়, তবে আমার ওই চিন্তা ভাবনা নাই আর কি। আপাতত এখন আসলে একা থাকার <laughs> চিন্তা ভাবনাই আছে।
একটু সিক্রেট বলবেন যে আসলে কত বছর পর আপনি বিয়ে করতে পারেন?
ওরে বাবা, আচ্ছা শুনেন, বিয়ে হচ্ছে আল্লাহ আমার কপালে কবে রাখছে আমি জানি না, সেটা এখন আমি যতই চেষ্টা করি হয়তো হবে না, যখন আমার কপালে থাকবে তখন অবশ্যই বিয়ে হবে, এটা আমি মানি আর কি।
আমাদের সমাজে দেখা যায় যে মেয়েরা একটু দেরিতে বিয়ে করলেও নানা ধরনের প্রশ্ন আসে, এই জিনিসটা আপনি কিভাবে দেখেন?
এই জিনিসটা তো আমি অবশ্যই খারাপ ভাবিনি, কারণ হচ্ছে এই জন্য, কারণ আমি ওই যে বললাম আমাদের মানুষের বাঙালির মেন্টালিটি ভালো না, খারাপ বলেই তারা এইভাবে জিনিসগুলো নেয়। আপনি দেখেন দেশের বাইরে আহ, ছেলে মেয়ে উভয়ে মানে কর্ম করে, তারা কারোর উপর ডিপেন্ড করে না, তারা তাদের মতো করে কাজ করে, মন তাদের মতো করে তারা চলে, এই জন্য ওইদিকে মানুষ অনেক ভালো আছে। আমাদের এখানে হচ্ছে কি একটা মেয়ে বড় হয়েছে কখন তাকে বিয়ে দিয়ে দিবে, মানে মনে করে কি বিয়েটা মনে হয় লাইফের জন্য খুবই ইম্পর্টেন্ট কিছু। আসলে না, বিয়ে লাইফের জন্য ইম্পর্টেন্ট কিছু না। আপনি যদি নিজেকে, নিজের চরিত্র, সে ছেলে হোক আর মেয়ে হোক, সুন্দরভাবে ধরে রাখতে পারেন, ভালোভাবে থাকতে পারেন, আহ, ভালো কাজে যদি আপনি মুভ অন করতে পারেন, তাহলে বিয়েটা ইম্পর্টেন্ট নয়।